আসসালামু আলাইকুম, আমি আসছি নাটোরের ঔষধি গ্রাম।
ওয়ালাইকুম সালাম।
এখানে ঔষধি গ্রামে হাজারো ভেষজ ওষুধ তৈরি করা হয়। আমি নানার সাথে কথা বলবো। এখানে ওষুধের ওনার নিজস্ব এখানে বাগান আছে, নিজস্ব বাড়ি। এখানে ঔষধি গ্রাম সম্পর্কে জানতে চাই। এখানে ভেষজ অনেক রোগের চিকিৎসা, একটা রোগের জন্য কথা বলতে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। কারণ হচ্ছে যে আমার এখানে গাছ গাছরা বহুত আছে, কিন্তু কোন গাছের কি কাজ হয় এটা জানার জন্যে আমার কাছে আসছে, আমি জানাই দেব। কিন্তু এই যে গাছের কাছে আছে, এই গাছটা এখন বর্তমান পাইলসের কাজ করে। পাইলসের আমি অনেক রোগী আমার কাছে আসে, আমি গাছ দিই, অল্প কিছু হাত দিয়ালি তার হাত দেওয়ার মাধ্যম দেয়, তার রোগ সারি গেলে তাই খুশি হয়, আরও আবার কিছু দেয়।
হ্যাঁ,
বুঝলেন, আমি বেশি পয়সা নিইনি, অল্প পয়সাটি কাম করি, কিন্তু
আচ্ছা আচ্ছা, হাত হাদিয়া আচ্ছা, আবার কাজ না হলে ফেরত দিবেন বলছেন।
হ্যাঁ, কাজ না হলে হাত দেওয়ার পড়ার পয়সা কী হবে, ফেরত দেওয়া হয়।
হ্যাঁ
আর যদি কাজ হয়ে যায় তখন খুশি মনে আরও পয়সা দেওয়া দেয়।
হ্যাঁ, খেতে হয় কতদিন এই আপনার এই একুশ দিন?
খাতে হবে একুশ দিন। হুম,
বর্তমান তো বাংলাদেশে হাজারো পাইলসের রোগ আছে, হাজারো বার চিকিৎসা করতেছে।
না না, হাজার রোগ থাকলে হবে না। এই পাইলসের রোগ আপনার অপারেশন করবেন, আবার কুশি হবে, কুশি হয়ে আবার হবে, তখন ওই লোক আবার আমার কাছে আসে।
হুম, হ্যাঁ,
আর এ আমার এ গাছে একদম আপনার ধ্বংস করে দিবি, জীবনে আর হবে না, একবার শেষ।
ইনশাল্লাহ। অনেকে খেয়ে আর কি ভালো হয়ে গেছে।
হুম, হ্যাঁ, অনেকে খায় ভালো হয়ে গেছে।
এমনি বাংলাদেশের মধ্যে একটা নাম করা বাংলাদেশের নাটোরের ঔষধি গ্রাম, এখানে অনেক রোগের ভেষজ চিকিৎসা হয়।
হুম হুম,
আসলে পৃথিবীতে তিন হাজার রোগ আছে, তিন হাজার রোগের আল্লাহ তিন হাজার গাছের সমাধান দিয়ে দিছে।
অবশ্যই।
তো পাইলসের এটা যদি যারা বিশ্বাস করবেন, যারা বিশ্বাস করবেন, এবং কি আপনি একবার ট্রাই করতে পারেন যে আপনার যদি সামান্য হাত দেওয়ার মাধ্যমে যদি ভালো না হয় আপনি টাকা ফেরত নিয়ে নেবেন, সমস্যা নাই।
হুম
এখানে হচ্ছে আপনি একটা বিশ্বাসী ট্রাই করতে পারেন। মানুষ তো লক্ষ লক্ষ টাকা খরচ করছে, হাজার হাজার টাকা খরচ করছে, আপনি এখানে সামান্য হাত দিয়ে দিয়ে একটা ট্রাই করতে পারেন।
হুম,
যদি ভালো হয় আপনার পরিবার, আপনার জীবনটা একটা সুন্দর হবে। এবং আপনি যে বিব্রতকর অবস্থায় আছেন, পাইলসের একটা সমস্যা, সামাজিক পরিবেশেও যাওয়া যায় না,
আর রক্ত টক্ত পড়ি।
খুব খারাপ অবস্থা।
হ্যাঁ,
তো আপনার কাছে একটা আমার বলবো, এটা খেতে হয় একুশ দিন খেতে হয়, একুশ দিন খেলে ইনশাল্লাহ হবে।
হুম
তো যাক, যা নিয়মকানুন সব আপনি বলে দেবেন গাছ নেওয়ার পরে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি রিকোয়েস্ট করবো সারা বাংলাদেশে যারা পাইলসের সমস্যায় আছেন, যারা ভুগতেছেন, এটা আপনি একটাবার ট্রাই ট্রাই করতে পারেন।
হুম
আপনি ডাক্তারের কাছে মেডিসিন বা যে কোনো বিশেষজ্ঞের কাছে যাবেন, শুধু দেখাইতেই টেস্ট পরে দেখানোর জন্যই নেবে এক হাজার টাকা ভিজিট।
হুম
কিন্তু উনি তো সামান্য বলছে হাদিয়ার মাধ্যমে, মানে ওনার লক্ষ্য যে একটু মানুষের উপকৃত হোক, মানুষ একটা সুন্দর জীবন ফিরে পাক।
হুম হুম,
আল্লাহ সর্বশক্তিমান, মানুষ ওসিলা মাত্র, সেই ওসিলায় উনি একটু দিবে ইনশাল্লাহ। উনি আল্লাহর উপর ভরসা রেখে বলছে ইনশাল্লাহ ভালো হবে, ভালো হয়েছে।
ইনশাল্লাহ ভালো হবে। কি আমার ওই ডাক্তারই আমার কাছ থেকে গাছ লিজে খায়, তার মেয়ার অসুখ ভালো হয়ে গেছে।
এই যে বলতেছে ডাক্তার নিজেই, ডাক্তার নিজেই তার কাছ থেকে গাছ নিজে খাওয়া ভালো হয়েছে।
হ্যাঁ,
ডাক্তার জানে যে এইটা রোগ আসলে পাইলসের
ওই ও ডাক্তার নিজে ওষুধপাতি খাওয়া খাওয়া কোনো কাজ হয় নাই, শেষ আমাকে ধরি আমার কাছ থেকে গাছ লিজা খায়, তার মেয়ার এই পাইলস ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো আগে টাকা দিতে হবে না, নাটোরে আছে ওষুধ গ্রাম, আপনার ঠিকানা বললে আপনি পাইলসের ওষুধ পাঠিয়ে দেবেন, তা উনি ওষুধ পাওয়ার পর টাকা ওখানে দিয়ে দেবে কুরিয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এটাও আপনি আগে অগ্রিম টাকা দিতে হবে না, পাইলসের ওষুধ পাওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন এবং হাদিয়াটা দিবেন। ভালো হয়ে গেলে আপনি খুশি মনে আরও পরে তাকে বকশিস দিতে পারেন, আর ভালো না হইলে এবং হাদিয়া ফেরত দেওয়া হবে।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ যাদের এই সমস্যা আছে তারা নিচের দেওয়া নাম্বার এবং মেসেজ বা কল করতে পারেন। ইনশাল্লাহ আপনি এই সমস্যা একটাবার বিশ্বাস করে যদি ট্রাই করেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। অনেকে হাজার হাজার টাকা লাখ টাকা খরচ করেছেন, এখনও ভালো হয়নি। আমার বিশ্বাস যে অনেকে যেহেতু ভালো হয়েছে, গ্রামে আমি পাশে পার্শ্ববর্তী অনেকের সাথে কথা বলছি, কয় না ভালো কাজ করে, এটার ওষুধ নিয়ে আমরা উপকৃত, খুব ভালো কাজ করে। আর নাটোরের ঔষধি গ্রাম সবাই জানে বাংলাদেশের এক নম্বরে আছে। এই ঔষধি গ্রাম থেকে আপনারা অন্য অন্য ওষুধের জন্য সংগ্রহ করতে পারেন, যে কোনো ওষুধের জন্য, ডায়াবেটিস, হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, অনেক রকম ভেষজ ওষুধ এখানে তৈরি করে। তো ভালো থাকবেন, ভিডিওটা আর বাড়ছে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।